প্রেসক্লাবে সদ্যই জাতীয় শিক্ষা ফোরাম এনইএফ একটি গুরুত্বপূর্ণ সাংবাদিক সম্মেলনের আয়োজন করে এক নয়া প্রকল্প ঘোষণা করেছে, যা শিক্ষার প্রেক্ষাপটকে ব্যাপকভাবে উন্নত করার জন্যই পরিকল্পিত। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন প্রখ্যাত শিক্ষাবিদ এবং স্টেক হোল্ডাররা। এদিন এনইএফ এর বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান, স্কুল, কলেজ এবং সংস্থার সঙ্গে কৌশলগত সহযোগিতার বিষয়টি তুলে ধরা হয়। চ্যান্সেলর ডক্টর টি পি শশীকুমার এবং যুগ্ম সচিব ডক্টর গীতাঞ্জলি মুখার্জি এই সম্মেলনের নেতৃত্ব দেন এবং এনইএফ এর উচ্চাকাঙ্ক্ষী পরিকল্পনাগুলো বিস্তারিতভাবে তুলে ধরেন, যা শিক্ষা ব্যবস্থার উন্নয়নে উল্লেখযোগ্য প্রভাব ফেলবে। এদিন অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সিপিডিআর ইন্ডিয়া হিউম্যান রাইটসের all India general secretary Atindra Ghosh.
সকলের মধ্যে শিক্ষাকে বিতরণ করা, সেটা কারোর ফিনান্সিয়াল সাপোর্ট প্যারেন্টসদের থাকুক বা না থাকুক, সবার মধ্যে শিক্ষাকে বিতরণ করার জন্যই আমরা এসেছি। তো তার জন্য আজকে আমরা গীতাঞ্জলি ম্যাডামের সাথে যুক্ত হয়েছি ন্যাশনাল এডুকেশন ফোরামে। আর আমরা মনে করছি যে এই প্ল্যাটফর্মের মাধ্যমে আমরা সকলের মধ্যে শিক্ষাকে বিস্তার করতে পারবো। Thank you.
শুভ সন্ধ্যা সকলকে। আমি ন্যাশনাল এডুকেশন ফোরামের জন্মলগ্ন থেকে ম্যামের সাথে আছি এবং কিভাবে কাজ করতে হয়, কিভাবে কাজ করলে আরও ভালো করে এগিয়ে যাওয়া যায় অ্যাজ এ টিচার, একজন শিক্ষিকা হিসেবে কিভাবে আরও মডারেট করা যায় শিক্ষা ব্যবস্থা, অ্যাক্টিভিটি বেসড লার্নিং আজ গভর্নমেন্ট ইনিশিয়েটিভ নিয়েছে। আমরা last five to six years এইভাবে কাজ করে চলেছি। তো ন্যাশনাল এডুকেশন ফোরাম সম্পর্কে এইটুকুই বলতে চাই যে ন্যাশনাল এডুকেশন ফোরামে যুক্ত হতে পেরে আমি নিজেকে একজন টিচার হিসাবে আরও আরও অনেক বেশি গ্রোথ বা ডেভেলপমেন্ট আমার হয়েছে, যাতে আমি আরও বেশিভাবে আমার নিজের চিন্তা বা আমার থিঙ্কিং যেটা এডুকেশনের সাথে রিলেটেড, সেখানে আমি ইনিশিয়েটিভ নিতে পেরেছি, সেখানে আমি ইমপ্লিমেন্টেশন করতে পেরেছি। এবং আমি চাইবো ভবিষ্যতে যত যারা আজকে কোলাবোরেট, আপনারা পুরোপুরি একদম ঠিকঠাকভাবে যদি এর সাথে কানেক্টেড থাকেন। Thank you so much.
Of you. So, as we have heard from Doctor Gitanjali ma'am, and with the help of my media brothers, I would uh, request all of you to pass this message to the society, to our nation, that education is the most important thing for anyone as an individual, as a citizen, and uh, education makes a man. So I have been working with uh, human rights and uh, National Education Forum with Gitanjali ma'am and Sir Atindra Ghosh sir. So It has been a great uh, uh, pleasure for me to be part of their team, and they both of them are really doing a wonderful job, especially Gitanjali ma'am in education sector. She is doing uh, very, uh, I think uh, we all should appreciate her work because she is giving lots of effort for the development of this uh, education forum in our country. So I will like to uh, encourage everyone to talk about this with your relatives, with your colleagues, with your friends, and encourage everyone to come and join us in this great uh, motive. So thank you, everyone.
আহ, আমরা আমি একটা টালিগঞ্জ এরিয়ায় পূর্বাশা ট্রাস্ট নামক একটি এনজিও চালাই। তো গীতাঞ্জলি ম্যামকে অনেক ধন্যবাদ জানাই যে আমরা আজ ওনাদের সাথে যুক্ত হতে পেরেছি। অতীন্দ্র অতীন্দ্র স্যারকেও অনেক ধন্যবাদ জানাই। আজ আমরা যদি বাচ্চাদের কিছু হেল্প করতে।
আমরা শিক্ষাটা দিতে পারছি, কিন্তু এরকম মফস্বলে প্রত্যন্ত অনেক গ্রামে যেখানে শিক্ষাটা পৌঁছাচ্ছে না, এই ফোরামের মাধ্যমে আমরা তাদের কাছে পৌঁছাতে পারছি বা পৌঁছাতে পারবো আরও, যেখানে তাদের কাছে শিক্ষার আলোটা ঢুকবে এবং তারা সেই শিক্ষাটা পেয়ে তারা কিন্তু তারা মানে স্বনির্ভর হতে পারবে। সেই ফোরাম সেই স্বপ্নটা আমাদের দেখিয়েছে। এবং আমরা যেমন বলি না যে চোখে আমাদের কোনো সময় ধুলো হলে তো আমরা কি করি, চোখটা পরিষ্কার করার জন্য অনেক সময় ডাক্তারের কাছে গিয়ে ড্রপ দেয়। তো এই ন্যাশনাল এডুকেশন ফোরাম আমাদের কাছে সেই ড্রপের মতন কাজ করেছে, যেখানে আমাদের ভিশনটা টোটালি ক্লিয়ার করে দিয়ে আমাদের স্বপ্ন দেখতে শিখিয়েছে এবং যারা এই পথে আসতে চাইছে তাদের স্বপ্নটাকে বাস্তবায়িত করার জন্য আমরা তাদের হাত ধরে আরও এগিয়ে যেতে চাই। এবং ন্যাশনাল এডুকেশন ফোরামে যে সমস্ত ম্যাম গীতাঞ্জলি ম্যাম বললেন, আমাদের অনেক রকমের প্রজেক্ট আছে যেগুলো আমরা সবার কাছে পৌঁছে দিতে চাই। Thanks to Gitanjali ma'am এবং National Education Forum. Thank you very much.
Lotus school বাগান থেকে এসেছি। আমি হঠাৎ করেই দেখি একদিন, তারপর আমার স্যার এখানকার চিফ গেস্ট স্পিকার, তো আমি স্যারের সাথে এই ন্যাশনাল এডুকেশন ফোরামের ব্যাপারে আমার খুব একটা আইডিয়া ছিল না, তো আমি স্যারের সাথে কথা বলছিলাম। তো স্যার বললো it's a wonderful platform Susmita, and you should go there. তখন আমি ম্যামদের সাথে কন্ট্যাক্ট করি, শ্রেয়া ম্যামের সাথে, গীতাঞ্জলি ম্যামের, আর ম্যামরা আমাকে এত সুন্দরভাবে আমাকে জিনিসটা পুরো ডিটেলিংয়ে বোঝায়। তখন আমি বললাম হ্যাঁ, এর থেকে ভালো অপরচুনিটি হয়তো আমি কিছু পাবো না, কেন আমি একটা জাস্ট প্রি স্কুল চালাই, একটা খুব মোনোটনাস হয়ে যাচ্ছিলো সব কিছু। তো আমার মনে হলো আরও কিছু করার দরকার, কেন এখন সবাই এডুকেশনটা যেটা ম্যামও বলছিল, এডুকেশন থাকলে কিন্তু আর কিছুই দরকার নেই, এডুকেশন can build everything. তো তার জন্য আমার মনে হলো এটা আমার সব থেকে বেস্ট পার্ট হবে যদি ম্যামদের সাথে আমি কোলাবোরেট করি। সো সেই কারণেই আমি ম্যামের সাথে ডিসাইড ডিসিশন নিয়ে আমি টিচার্স ট্রেনিং ইনস্টিটিউটটা স্টার্ট করতে চলেছি ন্যাশনাল এডুকেশন ফোরামের আন্ডারে।
Ma'am from Kolkata Public.
Education Forum.
Ma'am বলুন বলুন, আপনি বলতে থাকুন।
Actually National Education Forum একটা এমন প্ল্যাটফর্ম যেটা আমাদের দেশে একদম নতুন, আর এটা সবাই জানে না বা অনেকে বোঝে না।
তো এটা জানার জন্যে আমাদের নিজেদের ছোট ছোট বাচ্চাদের প্রথমেই যদি আমরা তাদেরকে একটা ভালো মানে পরিবেশ দিতে পারি, তারপরে তো আমরা ন্যাশনাল এডুকেশন ফোরামের প্রজেক্টগুলো নিয়ে এগোতে পারব। তো এর থেকে বড় ভালো প্ল্যাটফর্ম বোধহয় এখনো পর্যন্ত ভারতবর্ষের বুকে হয়নি।
Thank you ma'am.
Provide कर रहा है। इसमें हम लोग ये देख रहे हैं, सभी टीचर्स मिलकर देश के सभी बच्चों को हर जन तक, जैसा कि मैडम लोगों ने बताया कि घर घर तक शिक्षा पहुंचाना है, उचित शिक्षा पहुंचाना है। और इसमें क्या हो रहा है कि सभी टीचर्स का आपस का राय मिल करके एक कंसोलिडेटेड फॉर्म में कैसे शिक्षा को हम जेन्युइन अप्रोच के माध्यम से जन जन तक पहुंचाएं, ताकि उसका उचित उपयोग करके मानव जीवन को अपने बदलने में हम लोगों को, बच्चे को सार्थक बनाने में बहुत मदद कर सके, जितना संभव हो सके। क्योंकि ह्यूमन राइट ऑर्गेनाइजेशन और सारे शिक्षा का एक ही स्रोत है कि मानव जीवन को कैसे हम सर्वोच्च सर्वोच्च पे पहुंचा सके, और उसमें सबसे बड़ा रोल होता है शिक्षा का। इसमें नेशनल एजुकेशन फोरम न केवल शिक्षक लोगों को जोड़ रहे हैं, बाकी सभी लोगों के ओपिनियन के माध्यम से इस ऑर्गेनाइजेशन को उसके उत्कृष्ट प्रदर्शन में कैसे महत्वपूर्ण रोल प्रदान करे, इसमें बहुत बड़ा योगदान है। और गीतांजलि मैडम का जो स्लोगन है, आज जहाँ तक बड़े बड़े स्कूल, सभी स्कूल केवल अपने स्कूल को बढ़ाने में योगदान देते हैं, आज मैडम के माध्यम से भारत को एकजुट होकर शिक्षा को बढ़ाने का काम किया जा रहा है। और ये बहुत बड़ा सोच है कि एक फोरम के माध्यम से, एक एजुकेशन फोरम के माध्यम से आज पूरे भारत में नेशनल एजुकेशन फोरम का एक ही उद्देश्य है, जन जन तक शिक्षा, शिक्षा हर घर तक शिक्षा और जीरो से हीरो बनाने तक की शिक्षा, जैसा हमारे ए पी जे अब्दुल कलाम और तमाम वंचितों को वंचितों को उत्कृष्ट बनाने का ये नेशनल एजुकेशन फोरम का।
ফিজিক্যালি আমাদের department people will go, they will help them. মানে জুনিয়র সেকশন থেকে আমাদের ইন্সপেকশন পার্ট যেটা আছে, সেটা থেকে অনেক কিছু রেকটিফাই করা যায়। যেরকম কাজটাকে রেকটিফাই করার জন্য we have a total inspection policy.
একটু যদি বলেন কি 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 ডিপার্টমেন্ট আছে, যদি একটু বলেন।
guidelines. ইন্সপেকশন ডিপার্টমেন্ট আছে, that is the রাষ্ট্রীয় শিক্ষা নিরীক্ষণ বিভাগ, রাষ্ট্রীয় শিক্ষা অনুমোদন বিভাগ, রাষ্ট্রীয় শিক্ষা সংবেদীকরণ বিভাগ, রাষ্ট্রীয় শিক্ষা স্বাস্থ্য বিভাগ। তো এভরিথিং what ever is required, মানে একটা বাচ্চাকে তৈরি করতে গেলে সমস্ত দিকে three sixty degree holistic education আমরা বলছি। তো holistically we are trying to create and nurture proper teachers who are three sixty degree ready to face the children of today.
Thank you, thank you so much.
দর্শকদের উদ্দেশ্যে কি বার্তা দেবে?
দর্শকদের উদ্দেশ্যে এটাই বার্তা দেব যে এডুকেশনটাকে একটু এন্টারটেইনিং বানিয়ে এটার মধ্যে নিজস্ব আহ, অনেক ইনপুটস দেওয়া যায় প্রত্যেকে। আমাদের ন্যাশনাল এডুকেশন ফোরামে we have a space for everyone who want to speak about education, educational upliftment. তো প্রত্যেকের জন্য it's not boring, it's entertaining. Thank
সাতাশ বছর ধরে C P D R India Human Rights Organisation চালাচ্ছি, মানুষের জন্য, মানুষের সাথে, মানুষের পাশে, মানুষের জন্য কাজ করে চলেছি। আজকে ন্যাশনাল এডুকেশনের একটি খুব সুন্দর বার্তা, যেহেতু ভারতবর্ষের বুকে আট বছরে আটান্ন হাজার স্কুল বন্ধ হয়ে গেছে। তা ওনাদের যে এই প্রচেষ্টা যে আবার নতুন করে সেই স্কুলগুলোকে খোলা হোক, বা যে এডুকেশন ব্যবস্থাগুলো আজ অব্দি ভারতবর্ষের গভর্নমেন্ট নেয়নি, তাই নিয়ে এদের মহিম যাতে এডুকেশন ব্যবস্থাটাকে উন্নত করা হোক। কারণ কি, শিক্ষাই কোনো এক জাতির হচ্ছে মেরুদণ্ড, দেশের মেরুদণ্ড। কেন শিক্ষায় যদি মানুষ শিক্ষিত হয় তাহলে হচ্ছে দেশ উন্নতি হবে, জাতি উন্নতি হবে। সেই ক্ষেত্রে কিন্তু আমাদের একটাই মহিম, যেহেতু আমাদের মানবাধিকার করি, মানবাধিকারের যে মৌলিক অধিকারগুলো আছে, অন্ন, বস্ত্র, শিক্ষা, স্বাস্থ্য, বাসস্থান, তার মধ্যে একটা আছে শিক্ষা। সেই শিক্ষাই আমাদের বাবা সাহেব আম্বেদকর বলে গেছিলেন যে বহু মানুষ আসবে সরকারে, তারা সব কিছু ফ্রিতে দেবে, যেটা দেবে না সেটা হচ্ছে শিক্ষা। কারণ কি, শিক্ষাই মানুষকে চেতনা ঘটায়, শিক্ষাই মানুষকে কোনটা ন্যায় কোনটা ভুল সেটাকে চিনতে শেখায়। সেই জায়গা থেকে শিক্ষা যদি ভেঙে দেওয়া যায় তাহলে মানুষের জাতির মেরুদণ্ডটাকে ভেঙে দেওয়া যায়। এইভাবে কিন্তু বহু দেশ নিঃশেষ হয়ে গেছে, বহু দেশে যুদ্ধ চলছে, নানাভাবে নানা অনৈতিক কাজকর্ম, অরাজকতা সব চলছে। আপনারা সবাই মিডিয়ার মাধ্যমে দেখছেন এবং সব মিডিয়া বন্ধুদেরকে বলবো, আপনারা অন্তত শিক্ষা ব্যবস্থাটাকে যাতে উন্নত করতে পারি তাই সেই প্রচেষ্টায় আমাদের যে মুহিম চলছে তাতে আপনারা সবাই মিলে সামিল হন। কারণ কি, দেশের চতুর্থতম স্তম্ভ আপনারা। আপনারা যদি চান তাহলে কিন্তু একটা রেভলিউশন ঘটবে, যেখানে শিক্ষা ব্যবস্থাটাকে উন্নত মানের হবে এবং গ্রামগঞ্জে যেখানে হচ্ছে শিক্ষা ব্যবস্থাটা পৌঁছতে পারেনি সেখানে যেন শিক্ষা ব্যবস্থাটা পৌঁছতে পারে। এবং আমরা রাজ্য সরকার বলুন বা কেন্দ্র সরকার বলুন, প্রত্যেকটা সরকারের কাছে আমরা আবেদন করছি যে আপনারা শিক্ষা ব্যবস্থার পেছনে অন্তত কিছু পয়সা খরচা করুন, যাতে জাতিরটা উন্নত হতে পারে বা আমাদের শিক্ষা ব্যবস্থাটাকে উন্নত।
thank.